আপনার টিকটক আইডির ভিডিও যদি ভাইরাল না হয়, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে, আমি আপন ভাই গ্যারান্টি দিচ্ছি। দেখেন, টিকটক আইডি ভাইরাল করার জন্য কিছু সেটিং আছে, সেটিংগুলো অন করে দিলে আপনার ভিডিও ভাইরাল হবে। এবং ভিডিও আপলোডের কিছু নিয়ম আছে, যে নিয়মে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে। তাহলে আপনি সর্বপ্রথম কি করবেন, এখান থেকে যে প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইল থেকে আপনি সোজা চলে যাবেন এই যে থ্রি ডটে, হ্যাঁ, এই যে কোনার এই অপশনটাতে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি নিচে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, হ্যাঁ, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই করতে পারবেন না। আর যারা প্রথম থেকে না দেখে ভিডিও স্কিপ করে করে দেখেন তারা কিন্তু এই কাজগুলো করতে পারে না। সর্বপ্রথম আপনি এখানে এই যে প্রাইভেসিতে চলে যাবেন, এই প্রাইভেসি, ঠিক আছে, এই প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। দেখেন, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিং। এরপরে আমি দেখাবো কিভাবে আপলোড করবেন। আপলোডটা হলো সিক্রেট বিষয়, আপলোডের নিয়ম জানেন না বলেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয় না। তো এখান থেকে আপনি এই যে দেখেন, আমার এই একটা অপশন বন্ধ আছে, চালু আছে, আর এই একটা অপশন কিন্তু বন্ধ আছে। তো আপনি কি করবেন, প্রাইভেট অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেবেন। আমার এখানে বন্ধ আছে, এবার এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই দেবেন, উল্টাপাল্টা দেবেন না। এটা যদি এই যে দ্বিতীয় নাম্বারের মতো এখানকার মতো ওপেন করে দেন এই অপশনটা, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো এখানে যেভাবে আছে সেটিংটা আপনি ঠিক সেভাবেই করে নেবেন। যাই হোক, এরপরে আমরা দেখাচ্ছি ভিডিও আপলোড কিভাবে দেবেন। আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট। আর আপনি যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে এটার আগা মাথা কিছুই বুঝবেন না। তো আপনি এখান থেকে সোজা স্ক্রল করে উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে এই যে দেখেন লেখা আছে রিপোর্ট এ প্রবলেম, হ্যাঁ, আপনি রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দিলেন। এখান থেকে আপনি অ্যাকাউন্ট গ্রো, এই যে দেখেন অ্যাকাউন্ট গ্রোথ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনেকগুলো অপশন আসবে। ইন্টারফেস ইন্টারফেসটা ঠিক এভাবে আসবে। এই এগুলো সবগুলোকে লেখাগুলোকে উপরের দিকে স্ক্রল ডাউন করে উঠাবেন। এই যে দেখেন নিচে লেখা আছে নো, হ্যাঁ, আপনি শুধু সিম্পলি এই নোতে ক্লিক করে দেবেন। আবার ব্যাগে যাবেন, ব্যাগে গিয়ে এখান থেকে এই যে দেখেন লেখা আছে সাপোর্ট, ঠিক আছে, এই সাপোর্টে ক্লিক করে দেবেন। এই সাপোর্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সোজা এই যে হেল্প সেন্টার, ঠিক আছে, এই হেল্প সেন্টারে ক্লিক করবেন। এই হেল্প সেন্টারে ক্লিক করলাম, আপলোড কিন্তু এখনো আসতেছে, আপলোড কিন্তু দেখায়নি, আপলোডের নিয়মটা দেখাচ্ছি সবার শেষে। তো এখান থেকে এই যে দেখেন লেখা আছে ফর you, এই যে ফর you, আপনি ফর ইউতে ক্লিক করে দেবেন। আমরা ফর ইউতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারপেজ আসবে। স্ক্রল ডাউন করে উপরে উঠাবেন সবগুলোকে। এই যে আমরা উপরে উঠাচ্ছি, একবারে উপরে উঠিয়ে নেবেন। এই যে দেখেন এখানে লেখা আছে নো ইয়েস, আপনি কি করবেন, এই নোতে ক্লিক করবেন, এই নোতে ক্লিক করে দেবেন, ঠিক আছে।
আপনি এই নোতে ক্লিক করে দেবেন। তো আমরা এখানে নোতে ক্লিক করে দিয়েছি। এখান থেকে আবারও ব্যাগে যাব। ব্যাগে গিয়ে এখন দেখাবো ভিডিও আপলোডের নিয়ম। এই ভিডিও আপলোডের নিয়মটা যদি সঠিকভাবে আপনি আপলোড করতে পারেন আর ভিডিও আপলোডের আগে এই কাজগুলো করতে পারেন, একশো পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে, হবে, হবে। আপনি অনায়াসে আমার এই কথাটা বিশ্বাস করতে পারেন। তো এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। এখান থেকে এখন কি করবেন, যে ভিডিও প্রোফাইলে প্লাস আইকনে ক্লিক করবেন। হুম, আমরা এখন একটা ভিডিও আপলোড দিয়ে দেখাবো। এই প্লাস আইকনে ক্লিক ক্লিক করে দেবেন। আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। তারপরে দেখেন এখান থেকে আমরা একটা ভিডিও নিয়ে আসব। এই যে আমাদের ভিডিও, এখান থেকে ধরেন আমি একটা ভিডিও আপলোড করে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটা আপলোড করে দেখাচ্ছি। এটা হলো এটা হলো আমাদের এটা হলো আমাদের নাটকের নতুন একজন মডেল, উনি নাটকে কাজ করবে আমাদের সাথে। তো যারা নাটকে কাজ করতে চান তারা অবশ্য ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার একটা এস এম এস বা ভয়েস পাঠিয়ে দেবেন। আর আমাদের নাটকের কাজ কিন্তু খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, মানে নতুন নিয়োগ বন্ধ হয়ে যাবে। যদি যারা অংশগ্রহণ করতে চান বা নাটকে অভিনয় করতে চান তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করবেন এবং ভর্তি হয়ে কনফার্ম করবেন। তো আমরা এখান থেকে দেখেন, এখানে গানটা হলো পাখি আইলো না রে আর। হ্যাঁ, তো এখানে আমরা লিখে দিয়েছি পাখি আইলো না রে, আইলো না রে আর। এই যে দেখেন আইলো না রে আর, আমরা এখানে লিখে দিয়েছি, কিন্তু এখানে গানের নামটা লিখবেন আর ভয়েস হলে ভয়েস লিখবেন, ঠিক আছে? তো এখান থেকে এরপরে আমরা এখানে যাব হ্যাশট্যাগ, এই যে হ্যাশট্যাগে ক্লিক করবেন। এখানে আছে প্রথমে দেবেন কি একশো কে, তারপরে আবার হ্যাশট্যাগ দেবেন, এখান থেকে দেবেন একশো কে ভিউজ, তারপরে আবার হ্যাশট্যাগ দেবেন একশো কে ফলোয়ার্স। আমি একটু আলাদা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন একশো কে, একশো কে ভিউজ, একশো কে ফলোয়ার। এই যে দেখেন এখান থেকে এই লিখবেন কি একশো কে, একশো কে ভিউজ, একশো কে ফলোয়ার্স। এরপর আপনি এখান থেকে মেনশনও করতে পারবেন। এই হলো মেনশন অপশন। এই যে দেখেন মেনশন, এই মেনশনে চাপ দিলে যেমন এই যে মেনশন অপশনে চাপ দিলাম, এখন এখান থেকে আপনি যে ব্যক্তিকে মেনশন করতে চান তো আপনি মেনশন দিতে পারেন। এই যে অনেকগুলো আইডি চলে আসছে, তা আপনারা ঠিক এরকম আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সব আইডি চলে আসবে, আপনি এখান থেকে যে কাউকে মেনশন দিতে পারেন। তো আমরা একজনকে মেনশন দিয়ে দেখাচ্ছি, আমরা এই আইডিকে মেনশন দিলাম। এই যে দেখেন এই আইডিটা কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে হলো মেনশন করবেন। হ্যাঁ, তারপরে লোকেশন, এই লোকেশনটা কিন্তু খুব ক্রিটিক্যাল একটা বিষয়। এই যে লোকেশন, আপনি লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর দেখেন এখান থেকে হাজার হাজার লোকেশন আছে। হুম, তা আপনি কি করবেন, যে কোনো একটা লোকেশন সিলেক্ট করবেন। এখানে আমরা নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ফতুল্লা বৌদ্ধবিহার এটা সিলেক্ট করে দিলাম। এই যে দেখেন লোকেশনটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, এই যে লোকেশন, ঠিক আছে, লোকেশনটা আমাদের অ্যাড হয়ে গেছে। এরপরের অপশনটা হলো আপনি এখান থেকে এই যে মোর অপশনে ক্লিক করবেন। আমরা মোর অপশনে ক্লিক করে দিলাম। মোর অপশনে ক্লিক করার পরে দেখেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো অনেকে ভিডিও কোয়ালিটি কিন্তু ভিডিও আপলোড করার পরে ঘোলা হয়ে যায়, তারা কি করবেন, এই যে ভিডিও আপলোড কোয়ালিটি, এই যে video allow high quality upload video, এটা এই যে অন করে রাখছি আমি, আপনি অন করে রাখবেন। তো তারপরে এখানে যে কাজটা সেটা হলো এই যে কন্টেন্ট, এই অপশনটাতে ক্লিক করবেন। হ্যাঁ, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো এখান থেকে আমরা কি করব, আমাদের এখানে কাজটা হলো এই যে এই অপশনটাকে ইনেবল করে দেবো, মানে চালু করে দেবো, ঠিক আছে। আমরা এটা চালু করে দিলাম। চালু করে দেওয়ার পরে দেখেন এখানে আরো দুইটা অপশন চলে আসছে, এই যে একটা আর এই একটা ঘর চলে আসছে। এটা হলো your brand আর এ হলো ব্র্যান্ড অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমরা এই দুইটা ঘরের মধ্যে চাপ দেব, চাপ দিলে দেখেন টিক মার হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে টিক মার হয়ে যাবে, যে দুইটা টিক মার কিন্তু চলে আসছে। এই দেখেন এই যে টিক মার আসছে, এখানেও কিন্তু টিক মার চলে আসছে। তো এখন আপনি কি করবেন, এখন এখান থেকে যে নিচে দেখেন সেভ বাটন, এই যে লাল সেভ বাটন, আপনি এই সেভ বাটনে ক্লিক করে এরপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, এই যে এই অপশনটাতে ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করে দিলাম, আমাদের ভিডিও কিন্তু এখন রেডি, ঠিক আছে। তো এখন আমরা কিন্তু পোস্ট করব না ভিডিও, যার জন্য আমি দেখাচ্ছি না পোস্ট করে। এই হলো ভিডিও আপলোড করার নিয়ম, বা ভিডিও আপলোড করার আগে এই সেটিংগুলো করে আপনি যদি ভিডিও আপলোড করেন একশোতে একশো আপনার ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ, একদিন আপলোড করে যদি আপনি পাগল হয়ে যান যে ভাইরাল হয়নি, আপনি এইভাবে ট্রাই করেন, কিছু ভিডিও এইভাবে আপলোড করেন, আপনি নিশ্চিত ফলাফল পাবেন, আগের চাইতে ভালো রেজাল্ট পাবেন। আর যারা আইডি অফিসিয়াল করতে চান, আমার সাথে যদি যোগাযোগ করতে চান, ভিডিও স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি একটা ভয়েস বা এস এম এস পাঠিয়ে রাখবেন, ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সময় সুযোগ করে আপনাকে ডিটেল পাঠিয়ে দেব।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার সামনে ভিডিওটা চলে যায়। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।